গ্রামের নাম কুড়িবাড়ি। চারপাশে ধানক্ষেত আর মাঝখানে একটা পুরনো স্কুল ঘর। বছরের পর বছর বন্ধ, কেউ যায় না সেখানে। এক রাতে রফিক সাহস করে বন্ধুদের বাজিতে হেরে গিয়ে গেল স্কুল ঘরে। টর্চ জ্বলছে, হাওয়ার শব্দে দরজাটা কড়কড় করে উঠছে। ভেতরে ঢুকেই সে শুনল, "কে এলো আমার ক্লাসে?" রফিক থমকে গেল। টর্চের আলো ঘুরিয়ে দেখে বোর্ডের সামনে এক মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, চুল মুখ ঢেকে রেখেছে। ধীরে ধীরে মুখ তুলল, চোখ দুটো লাল আগুনের মতো। টর্চ নিভে গেল। তারপর শুধু একটা চিৎকার শোনা গেল, "আবার কেউ পরীক্ষায় নকল করলে আমি ফিরব!" পরদিন ভোরে গ্রামের লোকেরা দেখল, পুরনো বোর্ডে চক দিয়ে লেখা আছে, "রফিক আজ ক্লাসে অনুপস্থিত।"